ভাই কি করতেছেন? একেবারে বাস করে নিছেন ভাই। এটা কি সাইকেল নাকি ভাই?
জি জি ভাই, জি, এটা ফোল্ডিং ইলেকট্রিক বাইক, এটা আরও ভাঁজ হবে, এটা হ্যান্ডেলও ভাঁজ করা যায়।
লওয়া যাবে ভাই।
অনেকেই রাখার জায়গার সমস্যা, তারা আপনার এই যে বাইকটা সহজে নিতে পারবেন, এটা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
ভাই এটা তো ব্যাগে করে নেওয়া যাবে যে কোনো জায়গা ভাই।
এই দেখেন হাত দিয়ে উঠা ফেলে, একদম হাত দিয়ে উঠা ফেলেছে।
ওরে ভাই দেখতে পাচ্ছেন ভাইরাল সাইকেল ভাই। এই সাইকেল কিন্তু এর আগে ভিডিও আপনারা অনেকে সাড়া দিয়েছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা বরাবরের মতো আবার ফিরে আসলাম ফেয়ার সাইকেল। তো আমাদের সাথে আছে সাদাম ভাই। সাদাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নতুন কি মডেল আসছে ভাই?
আমাদের তো অনেকগুলো নতুন মডেলই আসছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের খুব পপুলার একটি বাইক, এটা আমরা অলমোস্ট বিক্রি করে ফেলছি বেশিরভাগ ইয়েই।
জি
এটা হচ্ছে চারটা স্প্রিং, খুব আলফাহাদ মডেল।
জি, চারটা স্প্রিং।
হ্যাঁ এটা আলফাহাদ, এটা আছে। তারপর আছে যে আমাদের আরেকটা এই যে I bike বলি, তারপর কম প্রাইসের মধ্যে এটা আছে ডংজিং আমাদের, এটাও দেখতে পারেন, খুব কম প্রাইসের মধ্যে এই বাইকটা নিতে পারবেন।
আচ্ছা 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 ভাই, এই যে সুন্দর এই কালেকশনটা ভাই, এই ইলেকট্রিক বাইক সাইকেলটা ভাই, এটা প্রাইস দিচ্ছেন কত টাকা?
জি জি, এটা প্রাইস হচ্ছে 45,000 টাকা, মাত্র 45,000 টাকায় আপনি 40 থেকে 45 কিলোমিটার চালাতে পারবেন,
40 থেকে 45 কিলোমিটার।
হ্যাঁ, এটা হচ্ছে 48 volt 12 ampere lead acid battery.
জি
অনেকেই চার্জ দেওয়ার সমস্যা হয়, চার্জ দিতে পারেন না, তারা অনায়াসে ব্যাটারিটা খুলে ঘরে নিয়ে চার্জ দিতে পারবেন।
জি,
অনেকে অফিসে যাতায়াত করতে যান 10 কিলোমিটার, বাসা থেকে অফিস 10 কিলোমিটার, আসা যাওয়াতে 20 কিলোমিটার, আপনারা অনায়াসে একদিন চার্জ দিলে 2 দিন চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি, একদিন চার্জ দিলে 2 দিন চলবে।
এবং বাজেট ফ্রেন্ডলি, তারপর ইকো ফ্রেন্ডলি, তারপর আপনার যা বলেন সব আপনার মানে সব পরিবেশ বান্ধব।
জি
এটা মানে অল্প টাকায় ভালো মাইলেজ।
ওকে, আমরা তাহলে ভাইয়া প্রথমে সামনের চাকা কি কি ব্যবহার করছেন আমরা একটু দেখি।
সামনের চাকা হচ্ছে 14 ইঞ্চি টিউবলেস টায়ার, খুব শক্তিশালী একটি সাসপেনশন ইউজ করা হয়েছে।
জি জি
তারপর পিছনে খুব ভালো স্প্রিং ব্যবহার করা হয়েছে, যাতে আপনার খানা খন্দনে পড়লে কোমর টোমর ঝাঁকি কম লাগবে।
জি
এখানে সুন্দর একটা পাদানি আছে, এখানে পা রাখতে পারবেন। আর এটার ব্যাটারি কিন্তু খুলে ঘরে নিয়ে চার্জ দেওয়া যায়, আপনার যেটা ব্যাটারি খুলে ঘরে নিয়ে চার্জ দিবেন।
ভাই, এটাতে কি ব্যাটারি ব্যবহার করা হয়েছে?
এটা হচ্ছে Lead acid battery, 48 volt 12 ampere, চারটা ব্যাটারি রাখা আছে।
Lead acid. wow
যে এইভাবে খুললে আপনারা ঘরে নিয়ে সহজেই চার্জ দিতে পারবেন।
ভাই, এইভাবে রাখছেন, ব্যাটারির ভিতরে ভাই পানি যাবে না?
না না, পানি যাবে না, এই ব্যাটারিতে পানি গেলেও কোনো সমস্যা নাই, আপনারা ইউজ করতে পারবেন। এই দেখেন ব্যাটারিটা খুলে ঘরে নিয়ে সুন্দর চার্জ দিবে, সুন্দর হ্যান্ডেল আছে ধরার মতো, একদম কম প্রাইসের মধ্যে।
ওয়াও, জি
এটা যারা একদম কমের মধ্যে ইলেকট্রিক বাইক চান, একদম নিউ ইলেকট্রিক বাইসাইকেল আমাদের কাছ থেকে পাবেন 45,000 টাকায়, 40 কিলোমিটার চালাতে পারবেন এটা।
জি, 40 কিলোমিটার চলবে এক চার্জে।
জি, এটার মধ্যে আরও তিনটা কালার হয়। দেখেন আমাদের কাছে আরেকটা আছে ব্ল্যাক, ব্ল্যাক রেড, আরেকটা কালার হবে।
জি, আরেকটা কালার হবে।
জি,
ওকে ভাইয়া, সামনে কি ব্রেক ব্যবহার করেছে এটা?
ড্রাম ব্রেক, সামনে পিছনে দুই দিকেই ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে।
ড্রাম ব্রেক।
জি
ইমার্জেন্সি ব্রেক তো হবে ভাই 40-50।
জি জি, অবশ্যই আপনি ব্রেক ধরবে।
আচ্ছা, আর এটার আপ স্পিড কত হইতে পারে ভাই?
এই স্পিডে 35-40। জি জি জি, এটা প্রাইস হচ্ছে 45,000 টাকা মাত্র।
35-40 অ্যাভেলেবেল। 45,000 টাকা।
জি,
ভাই আমাদের চ্যানেলের উপলক্ষে যদি কেউ আসে তাহলে একটু ডিসকাউন্ট হবে না?
আমরা গিফট হ্যাম্পার দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, কি কি গিফট দিবে ভাই?
আমরা একটা হেলমেট, বাইক ঢাকার কভার দিয়ে দিব।
হেলমেট এবং এই এটার ঢাকার জন্য কভার।
জি,
ওকে ভাই, এটাতে কয়টা গিয়ার ব্যবহার করা হয়েছে?
এটা হচ্ছে অটো গিয়ার, এটা আপনার পিক আপের মধ্যেই, এই যে পিক আপ যতটুকু দিবেন, হ্যাঁ একটা গিয়ারই স্পিড বাড়ানো কমানো যাবে।
অটো গিয়ার। এটাতে মানে একটা গিয়ারই আপ স্পিড হবে
জি জি জি,
30 থেকে 45। ওকে এই যে দেখতে পাচ্ছেন একটা গিয়ারই। আর ভাই এটাতে যেই মোটর ব্যবহার করা হয়েছে এটা কি আপনার পানি পাইলে কোনো সমস্যা হবে নাকি?
এটা ওয়াটারপ্রুফ, তারপর আমরা ডোবা পানিতে চালাতে নিষেধ করে দিই।
ডোবা পানিতে চালানো নিষেধ,
যে বৃষ্টিতে আপনি বৃষ্টিতে ভিজে আপনি চালাতে পারবেন, কোনো সমস্যা হয় না।
কিন্তু ডোবা পানিতে চালানো যাবে না।
হাঁটু সমান পানি, কোমর সমান পানিতে আমরা ডোবা পানিতে চালাতে নিষেধ করে দিই।
তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর দেখাবো আজকে আরেকটা নতুন বাইক আসছে আমাদের, এটা খুব ভালো একটি বাইক, এই বাইকটি দেখতে পারেন,
ভাই এটা তো সম্পূর্ণ একদম নতুন কালেকশন, নতুন ডিজাইনের।
একদম লেটেস্ট কালেকশন এটা। যে এখন আমরা এটার ভিডিও কোনো চ্যানেলেই দিইনি।
জি,
এটা হচ্ছে আপনার super I bike.
Super I, এই যে দেখতে পাচ্ছেন সুপার I, সামনে কিন্তু একটা মোটা চাকা ব্যবহার করা হয়েছে, টিউবলেস টায়ার।
জি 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 হ্যাঁ, টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে, 10 ইঞ্চি টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে।
আচ্ছা, সামনে পিছনে 10 ইঞ্চি।
জি জি, সামনে দেখেন পিছনে একটা শক্তিশালী স্প্রিং আছে, সামনে সাসপেনশন দেওয়া আছে।
জি, আর ভাই এটাতে পিছনে যে মোটরটা ব্যবহার করা হয়েছে এটা কত ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে?
জি, এটা হচ্ছে 350 ওয়াটের মোটর।
350 ওয়াট।
জি, ব্যাটারি হচ্ছে 48 volt 30 ampere lead acid battery.
আর ব্যাটারি Lead
এটা একবার চার্জ দিলে আপনি মিনিমাম 70 থেকে 80 কিলোমিটার চালাতে পারবেন
70 থেকে 80 কিলোমিটার চলা সম্ভব।
ইনশাল্লাহ, চলবে এটা। এটা সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, ডিসপ্লেটা দেখতে পারেন, ডিজিটাল ডিসপ্লে আছে, এখানে রিমোট আছে, ইভেন এখানে একটা প্যাডেল পা রাখতে পারবেন, এখানে প্যাডেল অ্যাসিস্টও আছে, প্যাডেল পায়েও চালাতে পারবেন এখানে।
ওকে ভাইয়া, এই যে দেখেন ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, আর এই যে দেখেন সামনের লুকটা কিন্তু অনেক সুন্দর, আর সামনে থেকে দেখতে অনেক ভালো লাগবে।
জি,
এটা সাইকেল সাইকেল ভাব, আবার ইলেকট্রিক সাইকেল, স্কুটারের একটা সিস্টেম
এটা স্কুটি সাইকেল দুইটা কম্বিনেশন করে তৈরি করা আছে।
কম্বিনেশন করে এটা সেট আপটা তৈরি করা আছে।
জি জি, একটা ঝুড়ি আছে, দুইজন অনায়াসে বসে চালাতে পারবেন, এখানে সামনে মালামালও নিতে পারবেন।
জুড়ি দুইজন বসা যাবে তাই না? জি।
জি,
তো ভাইয়া এটা প্রাইস দিয়েছেন কত টাকা?
এটা প্রাইস হচ্ছে 65,000 টাকা।
65,000 টাকা।
মাইলেজ কিন্তু 70 থেকে 80 কিলোমিটার পাবেন, আর ব্যাটারি এম্পিয়ার হচ্ছে 30 এম্পিয়ার ব্যাটারি।
জি, 30 এম্পিয়ার ব্যাটারি।
জি,
ভাইয়া এটা কোনো ওয়ারেন্টি, পার্সের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
আমাদের প্রত্যেকটা ইলেকট্রিক সাইকেল বাইকের মধ্যে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর যাবতীয় অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাবেন।
ওকে ভাইয়া, সামনে একটু বিরতি নিচ্ছি, সেটা হচ্ছে আপনাদের ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে 1 নং কাজী আলাউদ্দিন রোড, বংশাল পুরাতন চৌরাস্তা, রোকনউদ্দিন মসজিদের বিপরীত, ফেয়ার সাইকেল।
জি
আপনারা ঢাকার বাইরে থেকে যারা আসতে চান, গুলিস্তানের পাশেই আমাদের ঠিকানাটা, গুলিস্তানে এসে বংশাল পুরাতন চৌরাস্তায় রিক্সা নিয়ে আসতে পারবেন সহজে।
জি, আর যদি কেউ আসতে সমস্যা হয় তাহলে ভিডিওর উপর নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করলে ভাই কিন্তু আপনাদেরকে সেখান থেকে রিসিভ করবে।
আর অবশ্যই স্ক্রিনে দেওয়া যে আমাদের অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেই অন্যান্য নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হয়, আমাদের প্রোডাক্টের দাম কমিয়ে অনেকে অফার দিয়ে অনেকের কাছ থেকেই টাকা পয়সা নেয়, তো আপনারা একটু সাবধানে লেনদেন করবেন এবং অফিসিয়াল নাম্বারে অবশ্যই লেনদেন করবেন।
ওকে, আচ্ছা জি, তো আপনারা অবশ্যই 24 ইমরান ব্লগ আর এই যে ফেয়ার সাইকেল, সরাসরি আমি আপনাদেরকে এই যে ভিডিওতে তাদের ব্যানারের নাম্বার দেওয়া আছে, এই ব্যানারের নাম্বার চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, আর আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে। আর এই বাইকটা ভাই আর কি কি ফ্রি থাকছে এটা?
এটার সাথে আমরা একটা হেলমেট, একটা বাইক ঢাকার কভার দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আর একটু যেটা ওয়ারেন্টির কথা বলছিলাম যে এটাতে কি কি ওয়ারেন্টি কি কি গ্যারান্টি থাকছে ভাইয়া?
জি, গ্যারান্টি হচ্ছে আমাদের যে 30 এম্পিয়ার ব্যাটারিতে 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে, এইটাই পাবেন।
জি,
আর যাবতীয় অ্যাক্সেসরিজ আমাদের কাছ থেকে যদি নষ্ট হয় আলাদা কিনে নিতে হবে, ওইভাবে কিনতে পারবেন।
অ্যাভেলেবেল পাওয়া যাবে তো?
জি, সব পাওয়া যাবে ইনশাল্লাহ, আপনার টায়ার থেকে নিয়ে সবই পাবেন।
ওকে ওকে ভাইয়া, ওকে। তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর দেখাবো যে এই বাইকটা, এটাও আমাদের খুব সুপার I bike, এটাও দেখেন খুব হেভি।
ওয়াও ভাইয়া, এটাও তো অনেক সুন্দর ভাই।
এটা এই ডিসপ্লেটা একটু যদি দেখেন একটু কষ্ট করে।
ওকে, এই যে দেখেন
এই যে দেখেন খুব সুন্দর চমৎকার একটি electric bike,
colour LED display.
Colour অনেক বড় সাইজের এটা।
জি,
এটাও একবার চার্জ দিলে 70 থেকে 80 কিলোমিটার চালাতে পারবেন।
70 থেকে 80।
খুবই পপুলার বাইক, ইন্ডিকেটর লাইট সব আছে এটাতে।
ভাই এটা 80 কিলোমিটার চলবে 70 থেকে?
জি জি,
ওয়াও, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, দেখতে কিন্তু অনেক অনেক ভালো লাগে।
হ্যাঁ, একটু প্রিমিয়াম সেগমেন্ট এই বাইকগুলো।
আর জি ভাই, এটা সামনে কি চাকা ব্যবহার করা হয়েছে?
সামনে টিউবলেস, 14 ইঞ্চি টিউবলেস টায়ার,
টিউবলেস, আর হয়েছে আপনার ড্রাম ব্রেক।
ড্রাম ব্রেক। হ্যাঁ জি, এটার প্রাইসও 65,000 টাকা, 65,000 টাকা।
জি, আর এটার প্রাইস দিচ্ছেন কত টাকা? এটারও 65,000 টাকা।
জি,
আচ্ছা, এটাতে পিছনে যে মোটর, তাও কি 350 ওয়াটের?
350 ওয়াটের মোটর। জি,
ওকে ভাইয়া, তারপরে কোনটা দেখাবেন?
তারপর দেখাবো আমাদের আরেকটা পপুলার বাইক, এটা হচ্ছে আল ফাহাদ মডেল।
আলফাহাদ।
আল ফাহাদ, হ্যাঁ, আমরা অলমোস্ট এটা আমাদের স্যাম্পল বেজে কিছু আসছিল।
আলফাহাদ, ওই যে এই যে দেখতে পাচ্ছেন আলফাহাদ লেখা আছে। জি
ভাই আপনি এদিকে এখন, এটা আমাদের খুব পপুলার আরেকটি বাইক, এটা হচ্ছে আল ফাহাদ। এটা কি
ভাই, এটা তো চারটে সাসপেনশন, বাম পাশে দুইটা, ডান পাশে দুইটা।
চারটা চার, জি জি জি, এটা কিন্তু আমরা বলি কই মাছের প্রাণ, খুব শক্তিশালী এটা।
কই মাছের প্রাণ।
হ্যাঁ, সহজে নষ্ট হবে না, আপনি অনেক মালামাল নিতে পারবেন, 200 থেকে 250 কেজি মাল নিলেও এটা কিচ্ছু হবে না।
ওরে ভাই বলেন কি ভাই। হ্যাঁ, মানে যারা ওই যে ভারী মালামাল ক্যারি করে ওই আপনার, তারা কিন্তু এটা দিয়ে অনায়াসে ব্যবহার করা যাবে।
অনায়াসে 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 ফুড ডেলিভারি বলেন, যে কোনো মানে গ্রোসারি আইটেমের ডেলিভারি করতে পারবে এটাতে।
জি ভাই, এটাতে এক চার্জে কত কিলোমিটার চলবে?
এটা 70 কিলোমিটার চলে একবার। জি জি,
70 কিলোমিটার চলবে। ওকে, সামনে পিছনে কি মোটর?
এটা হচ্ছে মোটর 500 ওয়াটের মোটর, 500 ওয়াটের মোটর, 20 ইঞ্চি টিউবলেস টায়ার।
500 ওয়াটের মোটর। জি,
আর এটা চেসিসটা পুরোটাই আর কি খুব সলিড চেসিস, এটাতে মানে পুরো প্লাস্টিকের কোনো কিছু নাই।
সলিড, খুবই পোক্ত।
আর চাকাটা হচ্ছে টিউবলেস, খুব মজবুত। হ্যাঁ, রিম, জি, এটা ডিজিটাল ডিসপ্লে আছে, বডিতে লাইটও জ্বলবে।
ওই যে দেখেন টিউবলেস চাকা। জি
আমাদের ব্যাটারি ইনস্টল করা নাই তাই দেখাতে পাচ্ছি না, ইন্ডিকেটর লাইট আছে।
জি, ইন্ডিকেটর লাইট, সামনে পিছনে ইন্ডিকেটর লাইট।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাটারি হচ্ছে 48 volt 30 ampere lead acid battery.
জি
একবার চার্জ দিলে এটা 70 কিলোমিটার মিনিমাম চালাবেন এবং মাইলেজটা আমাদের এটা পরীক্ষিত, আমরা আরও বিক্রি করছি, কাস্টমার রিভিউ খুব ভালো আর খুব শক্তপোক্ত একটি বাইক।
জি,
এখানে দেখেন মোবাইল হোল্ডারও আছে, অনেকে চান যে মোবাইল চার্জ দিবেন, চার্জও দিতে পারবেন, এখান থেকে মোবাইল রাখতেও পারবেন আপনার লোকেশন দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, জি, চার্জও দিতে পারবেন, রাখতেও পারবেন।
জি জি জি, দুইটাই করতে পারবেন। এটা খুব ভালো বাইক।
ওকে, আবার ক্যারি করার জন্য সামনে অপশন আছে জুড়ি।
এটা আমাদের জি জি ঝুড়ি আছে, এই যে লুকিং গ্লাস থাকবে, চার্জার থাকবে, এগুলো আমরা দিয়ে দিব ইনশাল্লাহ আপনাদের।
জি ওকে ভাই, এটা এক চার্জে 70 কিলোমিটার। আর এমনি আপনার ব্যাটারি কত এম্পিয়ারে ব্যবহার করা হয়েছে?
ব্যাটারি হচ্ছে এটা আপনার দুইভাবে নিতে পারবেন, এটা 48 ভোল্ট 30 এম্পিয়ার অথবা 60 ভোল্ট 30 এম্পিয়ার করেও নিতে পারবেন।
60 ভোল্ট 30 এম্পিয়ার করে নেওয়া যাবে। আর আপ স্পিড কত হতে পারে?
জি, দুইভাবে করা যাবে। এটা আছে 50-55, স্পিড বেশি, এটা মোটর ওয়াট বেশি তো এটা স্পিডটাও বেশি পাবেন।
50। জি, এটা কি দুইটা গিয়ার নাকি একটা গিয়ারে?
এটা হচ্ছে তিনটা গিয়ারে, দেখেন 1 2 3 আছে, এখানে তিনটে গিয়ার আছে।
এটা তিনটা গিয়ারে চলবে।
এই যে এখানে ইন্ডিকেটর লাইট ডানে বামে যাবে, হেডলাইট, এটা হর্নের সুইচ।
ওকে ভাইয়া, এটা প্রাইস দিচ্ছেন কত টাকা?
এটা প্রাইস হচ্ছে আপনারা যদি 48 ভোল্ট 30 এম্পিয়ার দিয়ে নেন 75,000 টাকা পড়বে। আর যদি কেউ নেন যে 48 ভোল্ট 60 ভোল্ট 30 এম্পিয়ার, সেক্ষেত্রে আরও 4,000 টাকা যোগ হবে।
জি, 4000 টাকা যোগ হবে।
জি জি।
ওকে, নেক্সটে কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর দেখাবো আমাদের এই যে আরেকটা বাইক, এটা আপনারা এর আগে দেখছেন, এটা হচ্ছে dragon electric bike.
Dragon electric. আরে ভাই দেখতো তো ভাই ড্রাগনের মতো লাগে।
Dragon electric bike আমাদের অফার চলতেছে এখন, হ্যাঁ অফার চলতেছে।
এটাতে অফার আছে
এটা আগে ছিল 85,000 টাকা, এখন প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা দিয়ে দিচ্ছে আমাদের, এটা অফার প্রাইস চলছে।
মাত্র 75,000 টাকা। বিশাল বড় বড় চাকা ব্যবহার।
জি জি।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন। তো ভাইয়া সামনে তো ডিস্ক ব্রেক, তাই না?
ডিস্ক, হ্যাঁ, অ্যালোরিম ডিস্ক ব্রেক, মোটর সাইকেলের মতো সাসপেনশন দেওয়া হয়েছে। এবার সাসপেনশনটা একটু উন্নত করা হয়েছে আগের থেকে।
মোটর সাইকেলের মতো। জি।
জি জি, পিছনে সিট ফোল্ড করা যায়, এই দেখেন পিছনে সিট, হ্যাঁ ফোল্ড, এই যে এটা খুলে অনেকেই চালের বস্তা বা অনেকেই গ্যাস সিলিন্ডার ডেলিভারি দেয়, আপনার চাল দিতে চান এইভাবে দিতে পারবেন।
আর সামনে জুড়ি ব্যবহার করা হয়েছে, আর পিছনে মোটরটা এটা ফোল্ড করা যায়, টুকিটাকি অনেক কিছু ক্যারি করে নেওয়া যাবে।
হ্যাঁ, এটা জাতীয় বাইক, এটা খুব পপুলার।
জাতীয় বাইক, আর ভাই দেখতেই তো ভালো লাগে এরকম।
হ্যাঁ জি জি
আচ্ছা, পিছনে যে মোটরটা ব্যবহার করেছে ভাই, সেটা কত ওয়াটের মোটর?
জি, এটা হচ্ছে আপনার 450 ওয়াটের মোটর।
450 ওয়াট।
জি, এটা 45-50 এরকম হবে।
আপ স্পিড কত হইতে পারে এটাতে? এটাও কি তিনটা গিয়ার?
জি, এটাতেও তিনটা গিয়ার আছে, ইন্ডিকেটর লাইট আছে, হর্ন লাইট সবই আছে এটাতে।
এই যে। ওকে ভাইয়া, এটা প্রাইস দিচ্ছেন কত টাকা?
এটা একবারে ফিক্সড 75,000 টাকা আমাদের, 75।
একেবারে ফিক্সড 75,000 টাকা।
জি জি,
ওকে, এটা কি কালার অ্যাভেলেবেল আছে কোনো?
এটাতে দুইটা কালার হয়, ব্ল্যাক রেড। আমাদের কাছে ব্ল্যাক রেড দুইটা কালার ইনশাল্লাহ পাবেন।
ওকে ভাইয়া, তারপরে কোনটা দেখাবেন?
তারপর দেখাবো আরেকটা, এই যে এখানে দেখেন আমাদের এই বাইকটা, এটা আমাদের খুব কম প্রাইসের মধ্যে অধিক মাইলেজ, এটা কাস্টমারের পছন্দ, যারা অনেক কম প্রাইসের মধ্যে চাইতেছেন কিন্তু মাইলেজও বেশি চাইতেছেন তাদের জন্য এই বাইকটা খুব সুন্দর।
জি
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, 350 ওয়াটের মোটর, সামনে পিছনে স্প্রিং ইউজ করা হয়েছে এবং 48 volt 30 ampere lead acid battery, mileage 70 থেকে 80 ইনশাল্লাহ পাবেন।
জি, 70 থেকে 80।
হ্যাঁ হ্যাঁ, 70 থেকে 80 কিলোমিটার পাবেন।
ওয়াও, এই যে মিটারটা কিন্তু এলইডি মিটার, খুব সুন্দর একটা মিটার।
এই যে দেখেন, এটা মিটার স্পিডটা দেখতে পারবেন, চার্জের লেভেল কতটুকু আছে এটা দেখতে পারবেন, কত গিয়ারে চলতেছে, কত কিলোমিটার চালালেন।
আর ভাইয়া এটা তো তিনটা গিয়ার, তিনটা গিয়ার।
এটাতেও তিনটি গিয়ার, জি তিনটে গিয়ার এবং ইন্ডিকেটর লাইট সহ আছে এটাতে।
জি, আর এই যে দুজন, একজন চালাইতে পারবে, পিছনে আরেকজন বসতে পারবে খুব সুন্দরভাবে।
আবার সামনে জায়গা আছে, এখানে আপনারা চাইলে মালামাল নিতে পারবেন। এই গাড়িটা তিনটা কালার হয়, ব্লু, রেড এবং ব্ল্যাক। আমাদের এবং ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, জি
ব্লু, রেড এবং ব্ল্যাক। এই যে ব্ল্যাকটা, এই যে দেখতে পাচ্ছেন, এই হলো ব্ল্যাকটা।
এই যে,
আর এটা পিছনের সাইজটা কিন্তু ঠিকই এরকম দেখা যায়, দেখতে খুবই সুন্দর।
জি জি
আর এই যে দেখেন পিছনে কিন্তু একটা পিলিয়ন সাপোর্টার দেওয়া আছে, আপনারা খুব সুন্দরভাবে এটা যারা পিছনে বসবে খুব আরামসে বসা যাবে।
হ্যাঁ,
ভাইয়া এটার প্রাইস দিচ্ছেন কত টাকা? আর
এটা প্রাইস মাত্র 55,000 টাকায় 80 কিলোমিটার চালাতে পারবেন, 80 কিলোমিটার চলবে।
80 কিলোমিটার চলবে।
জি, তিনটা গিয়ার, হ্যাঁ, এটাও 30 এম্পিয়ার, 48 volt, 30 ampere lead acid battery.
এটা তিনটা গিয়ার, 80 কিলোমিটার চলবে। আর মোটরটা ভাইয়া, মোটর
জি, মোটর হচ্ছে 350 ওয়াট।
350 ওয়াট।
জি
আর এটাতে কত ভোল্ট? 60 ভোল্ট।
না, এটা হচ্ছে 48 ভোল্ট 30 এম্পিয়ার,
আর প্রাইস দিচ্ছেন কত টাকা ভাইয়া এটা?
55,000 টাকা মাত্র। জি জি জি
55,000 টাকা। একদম অল্প টাকার ভিতরে ভালো কোয়ালিটি একটি ইলেকট্রিক সাইকেল বলবো, তাই না?
জি জি, ইলেকট্রিক সাইকেল, হ্যাঁ, প্যাডেল আছে, আপনি চাইলে প্যাডেলও চালাতে পারবেন।
ইলেকট্রিক সাইকেলই তো ভাইয়া এটা। জি ওকে ওকে ভাইয়া, তারপর কোনটা দেখাবেন?
তারপর দেখাবো যে আমাদের আরেকটি পপুলার বাইক, এটা হচ্ছে গোফান মডেল, এটাও খুব পপুলার।
জি
এটা সিট খোলায় অনেকে মালামাল ক্যারি করতে চান, আর এটা খুব সলিড বডির একটি গাড়ি।
ভাই, এটা তো দেখতেও খুব টেকসই এবং মজবুত দেখা যাচ্ছে।
জি জি, অনেক মজবুত একটি বাইক। এটা হচ্ছে 48 volt 10 ampere lithium ion battery.
জি,
একবার চার্জ দিলে আপনি 30 থেকে 35-40 কিলোমিটার চালাতে পারবেন, 40 কিলোমিটার হাই চালাতে পারবেন।
30, 35, 40 কিলোমিটার। ভাই এটা কত প্রাইসের ভিতরে?
এটা প্রাইস হচ্ছে আপনার 65,000 টাকা।
65,000।
জি,
ওকে, আমরা সামনে এই যে দেখাই, সামনে চাকা কত সাইজ ভাই?
এটা 20 ইঞ্চি চাকা।
20 ইঞ্চি চাকা। আর এসে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে।
আর এই যে পিছনে হচ্ছে 350 ওয়াটের, তাই না ভাইয়া?
জি, 350 ওয়াটের ব্রাশলেস মোটর।
Brushless motor. ভাইয়া এটার প্রাইস আবার একটু বলে দেন।
এটা প্রাইস হচ্ছে 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা। এটা কয়টা সাইজ হবে, কালার হবে কয়টা?
এটা একটা কালারই হয়।
একটা কালারই, সিলভার কালার।
জি জি।
ওকে, তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর দেখাবো যে আমাদের সাইকেল মডেলের মধ্যে।
ওয়াও, এই যে ইলেকট্রিক সাইকেল, যারা এই সাইকেলগুলো পছন্দ করেন, আমাদের এর আগে যে ভিডিও ছিল এই সাইকেলগুলো বেশ সাড়া দিয়েছেন অনেকেই, তো আবার কিন্তু ভাই এই সাইকেলগুলো নিয়ে আসছে। সাদাম ভাই, এই সাইকেলগুলো ভাই প্রাইস দিয়েছেন কত টাকা?
জি ভাই, এটা প্রাইস হচ্ছে 55,000 টাকা। এটা মোটর হচ্ছে 350 ওয়াট এবং ব্যাটারি হচ্ছে 48 volt 10 ampere original China cell.
মাত্র 48 volt 10 এম্পিয়ারের ব্যাটারি।
জি জি জি
আচ্ছা, আর সামনে পিছনে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, আপনারা চার্জ শেষ হলে চালায় কিন্তু আবার যে কোনো জায়গা থেকে আসতে পারবেন।
জি জি। এটার মধ্যে আরেকটা মডেল হচ্ছে স্পোকের, যে এটা প্রাইসটা কম আছে, এটাও 350 ওয়াটের মোটর, 48 ভোল্ট 10 এম্পিয়ারের lithium ion battery.
জি, lithium ion battery. Okay ভাই, এটাতে যেই চাকাটা দেখতে তো খুব ভালো লাগে, আর মোটর হচ্ছে 350 ওয়াটের।
জি জি জি, খুব সুন্দর। জি,
ওকে ভাই, এটার প্রাইস কত টাকা?
এটা হচ্ছে 48,000 টাকা।
মাত্র 48,000 টাকা।
জি, আমাদের এটার মধ্যে আরও কমের মধ্যে আছে, আমি কমেরগুলো দেখাই। যে দেখেন আমাদের এটা হচ্ছে যে একদম কমে মাত্র 36,000 টাকা পাবেন।
জি, মাত্র 36,
36,000 টাকা। এটা হচ্ছে 24 ভোল্ট। দেখেন এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, একদম সুন্দর একটা ডিসপ্লে।
ডিজিটাল ডিসপ্লে। ভাই এটা তো বুঝাই যাবে না যে এটা ইলেকট্রিক সাইকেল, যে এটা তো বুঝাই যায় না।
কত স্পিডে চলতেছে। জি জি জি, দেখেন এই যে স্পিডটাও শো করবে, এই যে এখানে দেখছেন।
যারা চাচ্ছেন যে একদম সাইকেল চালাবেন কিন্তু আপনার যে ইলেকট্রিক সাইকেল সেটা যেন বোঝা না যায়, তাদের জন্য কিন্তু একদম ঠিক এই সাইকেলটা কিন্তু আপনারা সিলেক্ট করতে পারেন।
হুম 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 জি জি।
ওকে ভাই,
তারপরে যে এটাও দেখতে পারেন, এই যে এটা 48,000 টাকা যেটা বললাম, ওটার মধ্যে আরেকটা কালার এটা।
জি, এটা হলো 48,000 টাকার ভিতরে আরেকটা কালার, এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে আপনার হালকা সিলভার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মেরিন স্ট্রাইকার 200 বলবেন আপনি, মেরিন স্ট্রাইকার 200 এই মডেলটা বললে আমরা বুঝবো আপনি এটার কথা বলতেছেন।
ওকে, তারপরে আপনারা যারা যে কালারটা যে মডেলটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে বাইরের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, এর বাকি কোনো কালার আছে কিনা, বাকি কোনো মডেল আছে কিনা।
জি।
ওকে ভাই, তারপর কোনটা দেখাবেন?
তারপরে যে আমাদের আরেকটা ফোল্ডিং বাইক, এই ফোল্ডিং বাইক আমাদের রেগুলারই থাকে, এটা ভাঁজ করা যায়। আমি এর আগে ভিডিওতে দেখাইছিলাম, ভিডিওটা খুব সারা আপনার কাস্টমাররা দেখছে, এটা আবার দেখাই।
জি জি, ওকে, একটু ভাই এইটা ভাই ভাইরাল কোয়ালিটি যেহেতু, এটা ভাই একটু খুইলা বাস করে একটু দেখান আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্য করে।
হ্যাঁ, এটা অরেঞ্জ কালার, এটা আমাদের নতুন আরম্ভ প্রোডাক্ট দিচ্ছে ইনশাল্লাহ। জি জি জি, আমি কিন্তু এর আগে একবার দেখাইছিলাম, আবার দেখাই।
জি ভাই, কি করতেছেন, একেবারে বাস করে নিয়েছেন ভাই, এটা কি সাইকেল নাকি ভাই?
জি জি ভাই, জি, এটা folding electric bike.
Folding electric. আরে ভাই একদম তো বাইক দিয়ে বাস করে একদম প্যাকেটে লওয়া যাবে ভাই।
জি জি জি, এটা আরও ভাঁজ হবে, এটা হ্যান্ডেলও ভাঁজ করা যায়। অনেকেই রাখার জায়গার সমস্যা, তারা আপনার এই যে বাইকটা সহজে নিতে পারবেন, এটা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
ভাই এটা তো ব্যাগে করে নেওয়া যাবে যে কোনো জায়গা ভাই।
এই দেখেন হাত দিয়ে উঠা ফেলে, একদম হাতে উঠা ফেলেছে।
ওরে ভাই দেখতে পাচ্ছেন ভাইরাল সাইকেল ভাই, এই সাইকেল কিন্তু এর আগে ভিডিও আপনারা অনেকে সাড়া দিয়েছেন, তো আবার কিন্তু এই সাইকেলটা আমরা আবার আপনাদের কাছে নিয়ে আসছি প্রিয় দর্শক। দেখতে পাচ্ছেন একদম বাস করে কিন্তু পকেটে করে নিয়ে যেতে পারবেন যে কোনো স্থানে।
জি জি, যে কোনো জায়গায় আপনারা রাখতে পারবেন।
ভাই ভাই এটা কি কি ব্যবহার করা হয়েছে ভাই?
জি, এটা হচ্ছে 350 ওয়াটের মোটর, সরি এটা 400 ওয়াটের মোটর, আর 48 volt 10 ampere lithium ion battery.
জি ভাই, এটা দাম দিচ্ছেন কত টাকা ভাই?
এটা 65,000 টাকা। জি জি জি
65,000 টাকা। ও সারা দেশে ভাই ডেলিভারি করা যাবে?
জি জি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে সরাসরি বাইক দেখে পছন্দ করে অর্ডার কনফার্ম করবেন।
ওকে ভাই, কত টাকা অর্ডার করা লাগবে দেশের ঢাকার বাইরে যদি অর্ডার করতে হয়?
আমাদের মিনিমাম ৫,০০০ টাকা আগে আমাদের অফিসের নাম্বারে পাঠালে নাম, মোবাইল নাম্বার দিবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে পে করে আপনি নিতে পারবেন।
জি আচ্ছা ভাই, এটা কি কি ওয়ারেন্টি আছে? এই যে পার্টসের যে কি কি ওয়ারেন্টি আছে?
আমাদের প্রত্যেকটা গাড়িতেই ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং সব ধরনের পার্টস পাবেন।
জি, সব ধরনের পার্টস অ্যাভেলেবেল পাওয়া যাবে।
জি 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 জি, পাওয়া যাবে।
ও আচ্ছা, এছাড়া প্রিয় দর্শক আপনারা চাইলে দেশের যে কোনো স্থান থেকে আপনারা ইলেকট্রিক সাইকেলের ব্যাটারি কিংবা টুকিটাকি পার্টসগুলো আপনাদের যাদের প্রয়োজন তারা কিন্তু অর্ডার করতে পারেন, বাইরের কাছে যোগাযোগ করতে পারেন। আর তারপরে কোনটা আছে ভাই?
এই যে এই বাইকটা, এটা দেখাইছি প্রথমে, এটা খুব সুন্দর বাইক।
ভাই এটা তো খুব সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে।
ভাই এটা প্রাইস কত টাকার ভিতরে?
এটা ৪৫,০০০ টাকা।
মাত্র ৪৫,০০০ টাকার ভিতরে।
জি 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 জি,
এই যে দেখেন খুব সুন্দর একটা ইলেকট্রিক বাইক, একদম সাইকেল রূপে, মাত্র ৪৫,০০০ টাকা।
পুরো দোকানটা।
ওকে প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সরাসরি তারা কিন্তু ইম্পোর্ট করে থাকেন চায়না থেকে। এই যে এখানে প্রচুর পরিমাণ সাইকেলের কালেকশন রয়েছে। এছাড়া আমাদের নেক্সট ভিডিও থাকছে থ্রি হুইলার ভিডিও আপনারা দেখার জন্য অনুরোধ রইল।
জি,
তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভাই ভিডিওটি শেষ করার আগে এখানে আরও কিছু ইউনিক সাইকেল রয়েছে ভাই, এই সাইকেলটার প্রাইস একটু বলে দেন
এটা হচ্ছে ফোল্ডিং, এটা বাইসাইকেলের মতো, এটা ফোল্ডিং, ভাঁজ করা যায়, খুব হালকা, অরিজিনাল ফরএভার ব্র্যান্ডের এই সাইকেলটা।
ভাই। এইগুলোর প্রাইস কত টাকা ভাই?
এটা হচ্ছে ২২,৫০০ টাকা।
২২,৫০০ টাকা।
জি জি জি
আর এটা কিন্তু আপুরা ব্যবহার করতে পারবে। এই যে আপুদের জন্য আরো কিছু সাইকেল রয়েছে ভাই, ওই যে মহিলাদের, যারা বাচ্চারা মহিলারা ব্যবহার করবে, মেয়েরা ব্যবহার করবে।
জি, ছোট বাচ্চা, মেয়ে বাচ্চাদের জন্য ২০ ইঞ্চি টয় ব্র্যান্ডের এটা, এটা হচ্ছে ১৪,৫০০ টাকা।
জি ভাই, ওটা ১৪,৫০০ টাকা।
জি জি জি,
ওকে, তারপরে এটার পিছনে যে সাইকেলটা রয়েছে ভাই, সেটার প্রাইসটা কত টাকা?
ওটা হচ্ছে ১২,০০০ টাকা।
মাত্র ১২,০০০ টাকা।
জি।
ওকে প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।